আসসালামু আলাইকুম। ইসলামাবাদে বাংলাদেশ এ দলের বিপক্ষে প্রথম আনঅফিসিয়াল টেস্টের দ্বিতীয় দিনেও মলিন ছিল বাংলাদেশ এ দল। বাংলাদেশের জড়ো করা একশত বাইশ রানের জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান শাহিনস মাত্র চার উইকেট হারিয়ে জড়ো করে ফেলেছে তিনশত সাতষট্টি রান। এই ম্যাচে দুই দলের স্কোয়াডে আছেন জাতীয় দলের অনেক সদস্য। পাকিস্তান শাহিনস দ্বিতীয় দিন শেষে দুইশত পঁয়তাল্লিশ রানের বিশাল লিড নিয়ে এগিয়ে আছে। তাই তো ইতিমধ্যে ইনিংস হারের শঙ্কা জেগেছে টাইগারদের। পাকিস্তানের হয়ে সেঞ্চুরি হাঁকিয়েছেন উমর আমিন। শুধু তিন অঙ্কে পৌঁছেই ক্ষান্ত হননি এই ব্যাটার, তার ব্যাট থেকে এসেছে একশত সাতাত্তর রান। এছাড়া সাউদ শাকিলের ব্যাট থেকে আসে ছিয়াত্তর রান। সাদ খান করেছেন একত্রিশ ও কামরান গোলাম বিশ রান করে অপরাজিত থেকে দিনের খেলা শেষ করেছেন। বাংলাদেশ এ দলের পক্ষে হাসান মুরাদ দুটি এবং তানজিম হাসান সাকিব ও নাইম হাসান একটি করে উইকেট শিকার করেছেন। ইসলামাবাদে পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম চার দিনের ম্যাচের প্রথম দিনেই বেকায়দায় পড়ে বাংলাদেশ। স্কোরবোর্ডে রান যখন ছয় তখনই বিদায় নেন জাকির হাসান। এরপর কেবল যাওয়া আসার পালা ছিল। বাংলাদেশের পক্ষে একা ব্যাট হাতে লড়াই করেন ওপেনার মাহমুদুল হাসান জয়। তার একশত চুরানব্বই বলে নটি চারে পঁয়ষট্টি রানের ইনিংসে শেষ পর্যন্ত সম্মান বাঁচায় বাংলাদেশ, পায় একশত বাইশ রানের পুঁজি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।